হ্যালো প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের 23 তারিখ থেকে, মানে মে মাসের 23 তারিখ থেকে তোমাদের প্রিটেস্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রাক নির্বাচনী। তো তোমাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে, তো তোমরা দেখে নাও তোমাদের কয় তারিখে কী বারে কোন কোন পরীক্ষা। দেখো, 23 তারিখে 23/5/24 বৃহস্পতিবার গণিত, 25/5/2024 শনিবার ইংরেজি প্রথম পত্র, তোমাদের কোড নম্বরের সাথে দেওয়া আছে। 26/5/24 রবিবার ইংরেজি দ্বিতীয় পত্র, 28/5/2024 মঙ্গলবার পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, 30/5/2024 বৃহস্পতিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, 1/6/24 শনিবার বাংলা প্রথম পত্র, 2/6/24 রবিবার বাংলা দ্বিতীয় পত্র, 3/6/24 সোমবার ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, 4/6/24 মঙ্গলবার জীববিজ্ঞান, 6/6/24 বৃহস্পতিবার উচ্চতর গণিত ও পৌরনীতি ও নাগরিকতা, 8/6/24 শনিবার রসায়ন, ফিনান্স ও ব্যাংকিং, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, 9/6/24 রবিবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পরীক্ষার রুটিন। তো তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হইবে সকাল 10টা থেকে। তো তোমাদের স্কুল থেকে তোমাদের রুটিনটা দিয়ে দেওয়া হবে।